আকাশবাণী খবর পড়ছি রঞ্জনা চৌধুরী। বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, কেন্দ্রীয় সরকারের দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণের কাজে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে দেশের নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে। এই পর্যায়ে ভোটার সংখ্যা প্রায় একান্ন কোটি। বরিষ্ঠ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির আওতায় বিহারের মহিলা ভোটারদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। ভারত সফররত ইসরায়েলের বিদেশমন্ত্রী গিডিয়ন সার আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন। কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের জন্ম শতবার্ষিকীর আজ সূচনা হয়েছে। বিশ্বজুড়ে আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক প্যারিস জলবায়ু পরিবর্তন চুক্তি দিবস। বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, কেন্দ্রীয় সরকারের দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণের কাজে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
हमने वर्ष दो हज़ार सैंतालीस तक भारत को एक विकसित राष्ट्र बनाने का लक्ष्य रखा है। इस लक्ष्य की प्राप्ति में आप जैसे युवाओं की महत्वपूर्ण भूमिका है। इस भूमिका को निभाने की शक्ति और संकल्प आपके अंदर विद्यमान है। उस संकल्प को, उस शक्ति को आप समुचित उपयोग करेंगे और देश, देश को दो हज़ार सैंतालीस तक विकसित राष्ट्र बनाने में योगदान देंगे।
উত্তরাখণ্ড সফরের তৃতীয় ও শেষ দিনে আজ নৈনিতালে কুমায়ুন বিশ্ববিদ্যালয়ের বিশতম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে রাষ্ট্রপতি আরও বলেন, সরকার তরুণদের জন্য বেশ কিছু পদক্ষেপ করেছে। উচ্চশিক্ষা দপ্তর দেশে তরুণদের গবেষণা, উদ্ভাবন এবং শিল্পোদ্যোগে সহায়তা করছে। অনুষ্ঠানে তিনি স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষার্থীদের পদক প্রদান করে বলেন, পদকপ্রাপ্ত পড়ুয়াদের মধ্যে মেয়েদের সংখ্যা বেশি।
मुझे ये देखकर प्रसन्नता हो रही है कि देश के अन्य क्षेत्रों में की तरह इस विश्वविद्यालय में भी कुल विद्यार्थियों और साथ ही पदक प्राप्त करने वाले विद्यार्थियों में बेटियों की संख्या अधिक है। मैं सभी बेटियों को हार्दिक बधाई और आशीष देती हूँ। केवल बेटी नहीं, सभी छात्र छात्राओं को मैं आशीर्वाद देती हूँ, बधाई देती हूँ।
ভারতের নির্বাচন কমিশন আজ থেকে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দ্বিতীয় পর্যায়ে এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে দেশের নটি রাজ্য তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু করেছে। এই প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম বিতরণের কাজ শুরু হয়েছে। রয়েছেন প্রায় একান্ন কোটি ভোটার। আগামী বছরের সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মাধ্যমে এসআইআর এর কাজ সম্পন্ন হবে। উল্লেখ্য, বিহারে সাত দশমিক চার দুই কোটি নাম সম্বলিত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল। এবারের পর্যায়ে পশ্চিমবঙ্গ সহ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ, অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পুদুচেরি এবং কেরালায় দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। এসআইআর আজ গণনার পর্যায় দিয়ে শুরু হবে, চলবে চার চৌঠা ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা নয় ডিসেম্বর প্রকাশ করা হবে। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। স্বাধীনতার পর এটি নবম সংশোধনী। দু হাজার দুই থেকে দু হাজার চার সালের মধ্যে শেষবার এসআইআর করা হয়েছিল। ইলেকশন কমিশনের মতে এসআইআর এর লক্ষ্য হল কোনো যোগ্য নাগরিককে তালিকা থেকে বাদ না দেওয়া নিশ্চিত করা এবং অবৈধ অযোগ্যদের নাম বাদ দেওয়া। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মেরা বুথ সবসে মজবুত উদ্যোগের আওতায় বিহারের মহিলাদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী এই অনুষ্ঠানে যোগদানের বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বলেছেন, বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি এনডিএ জোটের জয় সুনিশ্চিত করতে মহিলারা নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন। নির্বাচনী প্রচারে তাঁদের সক্রিয় অংশগ্রহণ বিহারের গণতান্ত্রিক প্রক্রিয়ার যাত্রাকে আরও শক্তিশালী করেছে। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার অভিযান আজ সন্ধ্যায় শেষ হচ্ছে। আঠারোটি জেলার একশো একুশটি বিধানসভায় ছয়ই নভেম্বর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই পর্বে ভোট নেওয়া হবে। ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, এনডিএ, মহাজোট এবং অন্যান্য দলের তারকা প্রচারকারীরা এবং প্রবীণ নেতারা ভোটারদের নজর কাড়তে সার্বিক প্রচেষ্টা চালাচ্ছেন। আজ প্রথম ধাপের বিধানসভা নির্বাচনের প্রচারের শেষ দিনে বিভিন্ন রাজনৈতিক দলের তারকা প্রচারকারীরা তাদের প্রার্থীদের জয় নিশ্চিত করার জন্য নির্বাচনী সমাবেশ, জনসভা এবং রোড শো করে তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করবেন। বিজেপি জাতীয় সভাপতি জেপি নাড্ডা আজ ভোজপুর এবং গয়াতে নির্বাচনী সমাবেশে ভাষণ দেবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বৈশালী, পাটনা, সহরসা এবং মুঙ্গের জেলায় পৃথক জনসভায় ভাষণ দেওয়ার কথা। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্বারভাঙা, পূর্ব চম্পারণ এবং পশ্চিম চম্পারণ জেলায় এনডিএ প্রার্থীদের সমর্থনে প্রচার চালাবেন। মহাজোটের পক্ষ থেকে কংগ্রেসের প্রবীণ নেতারা গয়া এবং ঔরঙ্গাবাদে প্রচার চালাবেন। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব সমস্তিপুর, বেগুসরাই, সহরসা, দ্বারভাঙা, মুজাফফরপুর এবং বৈশালী জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রে ভাষণ দেবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মনসুখ মান্ডবিয়া আজ কাতারের দোহায় নির্ধারিত দ্বিতীয় বিশ্ব সামাজিক উন্নয়ন সম্মেলন ডাব্লিউএসএসডি টু এর ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আগামী ছ তারিখ পর্যন্ত এই সম্মেলনে আন্তর্জাতিক শ্রমিক সংগঠন আইএলওতে মন্ত্রী পর্যায়ের এক আলোচনায় ডক্টর মান্ডবিয়া ভারতের অন্তর্ভুক্তিমূলক ও ন্যায়সঙ্গত দৃষ্টিভঙ্গির কথা জানাবেন। মান্ডবিয়া কাতার, রোমানিয়া, মরিশাস এবং ইউরোপীয় ইউনিয়নের মন্ত্রীদের পাশাপাশি আইএলওর মহানির্দেশক এবং রাষ্ট্রসংঘের ঊর্ধ্বতন আধিকারিকদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি অংশ নেবেন। বাণিজ্য শিল্প প্রতিমন্ত্রী জিতিন প্রসাদ আজ বুকারেস্টে রোমানিয়ার মন্ত্রী ওনা সিলভিয়া সইয়ের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠক করেন। বাণিজ্য শিল্প মন্ত্রক জানিয়েছে, বৈঠকে বাণিজ্য সম্প্রসারণ, লগ্নি আকর্ষণ এবং বৃহত্তর ভারত ইউরোপীয় ইউনিয়ন অর্থনৈতিক পরিকাঠামোর আওতায় স্থিতিশীল সরবরাহ শৃঙ্খল শক্তিশালী করার উপর জোর দেওয়া হয়েছে। উভয় পক্ষই চলতি বছরের মধ্যে একটি ন্যায্য, ভারসাম্যপূর্ণ এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ সম্পন্ন করার লক্ষ্যে কাজ করতে সম্মত হয়েছে।
রিয়াদে ভারতীয় দূতাবাস প্রবাসী পরিচয়ের তৃতীয় সংস্করণ সমাপ্তি অনুষ্ঠানে গীতা মহোৎসব সঙ্গীতের আয়োজন করে। এই গীতা মহোৎসবে ভগবদ গীতার দর্শন এবং তার আধ্যাত্মিক ভাবনার উপর আলোকপাত করা হয়। আটাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত এই সাংস্কৃতিক উৎসবে ভারতের ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতি ও নৃত্যকলা নিয়ে একাধিক অনুষ্ঠান মঞ্চস্থ করা হয়। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতায়। ভারত সফররত ইসরায়েলের বিদেশমন্ত্রী গিডিয়ন সার আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে যে ভারত ও ইসরায়েলের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব রয়েছে এবং উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক রাজনৈতিক সম্পর্ক উষ্ণ এবং ভবিষ্যৎমুখী। দু হাজার বাইশ তেইশ সালে উভয় দেশ যৌথভাবে দ্বিপাক্ষিক সম্পর্ককে পূর্ণ কূটনৈতিক সম্পর্কে উন্নীত করার তিরিশ বছর উদযাপন করেছে। মন্ত্রক জানিয়েছে, উভয় দেশের মধ্যে সভ্যতাগত সম্পর্ক দু হাজার বছরেরও বেশি পুরনো। ভারত তিমুর লেস্তেকে জলাতঙ্কের প্রাদুর্ভাব মোকাবিলায় সহায়তা করার জন্য দশ হাজার ডোজ জলাতঙ্কের টিকা এবং দু হাজার শিশি জলাতঙ্ক ইমিউনোগ্লোবুলিন পাঠিয়েছে। ভারত গ্লোবাল সাউথের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য স্বাস্থ্য অংশীদার হিসেবে তার ভূমিকা পুনর্ব্যক্ত করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, তিমুর লেস্তের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে প্রথম মানুষের শরীরে জলাতঙ্ক সংক্রমণের ঘটনা জানা যায়। ইসরায়েল স্পষ্টভাবে জানিয়েছে, ইসরায়েল নিয়ন্ত্রিত রাফা এলাকা থেকে প্রায় দুশো হামাস জঙ্গিকে গাজায় নিরাপদে প্রবেশের অনুমতি ইসরায়েল দেবে না। এই ধরনের পদক্ষেপের কথা ভাবা হচ্ছে বলে খবর প্রচারিত হওয়ায় প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে তা প্রত্যাখ্যান করা হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা উপত্যকা থেকে হামাসকে নিরস্ত্রীকরণ করার বিষয়ে তাঁর দৃঢ় অবস্থান অব্যাহত রেখেছেন। প্রবাদ প্রতিম চলচ্চিত্রকার ঋত্বিক কুমার ঘটকের জন্ম শতবার্ষিকীর সূচনা হয়েছে। বর্তমান বাংলাদেশের রাজশাহীতে আজকের দিনেই তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তাঁর শিক্ষা ও কর্মজীবন পুরোটাই কাটে কলকাতায়। সিনেমা জগতে সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক এই ত্রয়ী সম্মেলন ভারতীয় চলচ্চিত্রকে দিয়ে গেছে আধুনিক নির্মাণ শৈলী। তিতাস একটি নদীর নাম, অযান্ত্রিক সুবর্ণরেখা, আবার কখনো কোমল গান্ধারকে আশ্রয় করে তিনি বলে গেছেন মেঘে ঢাকা তারাদের কথা। ঋত্বিক ঘটকের জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ রামমোহন লাইব্রেরি ও একটি সংস্থার উদ্যোগে গ্রন্থাগার কক্ষে শতবর্ষের আলোকে ঋত্বিক শীর্ষক বিশেষ আলোচনা এবং চলচ্চিত্র প্রদর্শনের আয়োজন করা হয়েছে। এছাড়া আগামী তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাকে শতবার্ষিকী সম্মান জানানো হবে। আন্তর্জাতিক প্যারিস জলবায়ু পরিবর্তন চুক্তি দিবস আজ উদযাপিত হচ্ছে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা করার জন্য এক যুগান্তকারী আন্তর্জাতিক চুক্তি, যা বিশ্বজুড়ে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে ও বিশ্ব উষ্ণতাকে একটি সুনির্দিষ্ট তাপমাত্রার স্তর পর্যন্ত সীমাবদ্ধ রাখার লক্ষ্যে এই চুক্তি সম্পাদন হয়। রাষ্ট্রসংঘের উদ্যোগে দু হাজার পনেরো চৌঠা ডিসেম্বর প্যারিসে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সম্মেলন অনুষ্ঠিত হওয়ার পর প্যারিস জলবায়ু পরিবর্তন চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার ষোলো সালের চৌঠা নভেম্বর থেকে এই চুক্তি কার্যকর হয়। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আজ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ ও ঝোড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে। একই রকম আবহাওয়ার পূর্বাভাস অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, তেলেঙ্গানা এবং উত্তরাখণ্ডের বিভিন্ন স্থানে।
একই সঙ্গে আন্দামান সাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের সংলগ্ন অঞ্চলে ঝড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে আইএমডি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, কেন্দ্রীয় সরকারের দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণের কাজে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দ্বিতীয় পর্যায়ে দেশের নটি রাজ্য তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে। এই পর্যায়ে ভোটার সংখ্যা প্রায় একান্ন কোটি। বরিষ্ঠ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মেরা বুথ সবসে মজবুত কর্মসূচির আওতায় বিহারের মহিলা ভোটারদের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন। খবর শেষ হল, এখন স্থানীয় সংবাদ।